হ্যালো সবাইকে, welcome to my channel. তো আমি চলে এসেছি একটা নতুন মিনি ব্লগ নিয়ে এসেছি। হ্যাঁ, ওই ব্লগটাই আবার কন্টিনিউ চলছে। তো চল্লিশ ঘন্টা আমি রয়েছি ট্রেনেতে, এখনও চল্লিশ ঘন্টা কমপ্লিট হয়নি, মোটামুটি ওই আটচল্লিশ আট সরি আটত্রিশ ঘন্টা মতো হয়ে গেছে আমি ট্রেনে রয়েছি। আর আমার গলাটা প্রচণ্ড ভারী লাগছে, কারণ হচ্ছে এখন সকাল ছটা বাজছে, সকাল ছটা না, এক মিনিট দাঁড়াও তোমাদের বলছি, সাড়ে
এই যে শোভা, সাগর আর আমার কোনটা
হ্যাঁ তুই এলি গালি সরা দিলাম।
পাঁচটা বাজছে। আমি যখন এডিটিং করছি, কারণ হচ্ছে আমার সকালবেলা ঘুম ভেঙে গেছে।
ওরকম করে গান চলছে বলি
আমি এখনও কাশ্মীরেতেই আছি,
কি তোষি নাকি একটা জায়গায়
আর না, এটা আকবর।
এখানে বসে আমি এডিটিংয়ের কাজ চালাচ্ছি। আর এই যে ঘুম থেকে উঠে সবাই শুয়ে আছে বলে আমি বললাম চলো আমি বসে বসে এডিটিংটা করে নিই। তো দেখো এখানে সবাই মাস্তি করছে,
দে রে,
উঠতে পারছি না।
দেখো।
জোরে দে। আসলে দিচ্ছি না, তাই জোরে নেই নাকি? আরে যন্ত্রণা করছে কেন?
পেয়েছে আমাকে।
আরে যন্ত্রণা করছে কেন? গায়ে হলোই না আমার, বলছি গায়ে জোরে।
নিচে আনা। না, নিচে নিচে बैठ ना, हमेशा सही तो फैला सुन ना, सही तो हमेशा माथा भारी लगे।
আমাদের খাবার এসেছে, দই নিয়ে এসছে, আমার মুখের সামনে দই রেখেছে কিন্তু খেতে দিচ্ছে না। খেতে দে দে দে, দিচ্ছে না। সাগর এত শয়তান হয়েছে, এত শয়তান হয়েছে।
কই
ওই দিকে আছে। আমরা এখন এই মুহূর্তে আছি লখনৌ স্টেশনে, আমরা লখনৌ স্টেশনে রয়েছি। আর এই যে আমাদের এটা হচ্ছে আমাদের ট্রেনটা, সবার রয়েছে। সব আমাকে একটু তোর সবার। तो हम लोग हैं लखनऊ स्टेशन में। ये है हमारा ट्रेन। एंड ये लखनऊ लखनऊ में ओ लखनऊ।
এ আমাকে টেবিলটা দে না, এটা খাবো কি করে?
ওখানেই রেখে খা।
টেবিলটা দিলে ভালো হতো।
টেবিল টেবিলটা নিতে হবে না, ওখানেই রেখে খা,
সোমর খাবার এসে গেছে। সোমর খাবারে কী কী আছে সোমর দেখা, সোমর দেখা।
ওখানেই রেখে আস্তে করে খা।
দেখা না,
তো রয়েছে একটা মিষ্টি রয়েছে, আর ও ডিউলেক্স থালি
আমার টোন তোদের টোন।
দেখা পুরোটা,
নিয়েছে, আর রয়েছে রাইস। এটা কি? এটা একটা তরকারি, এটা একটা মিক্স ভেজ, আর এটা একটা মানে মিক্স ভেজটা সামথিং কিছু আছে।
পুরো এক জায়গায় রাখ না, তবে গিয়ে ফোন এটা না হালকা সরা। দাঁড়া দাঁড়া, চাপা দিয়ে না।
রুটিও দিয়েছে, যে রুটি আছে, আর এখানে কিছু স্যালাড দিয়েছে, স্যালাড। আর এখানে রয়েছে আমার খাবার, এখানে দইটা তোমাদের আগে বলেছি দই নিয়েছি। আর এখানে আমার খাবারটা রয়েছে, আমার খাবারটা যখন খাওয়াবে তখন তোমাদের দেখাবো। আর ও খাচ্ছে এখন। কোয়ালিটি কেমন? খা চামচ এক চামচ খা। আর এটা সাগর, এটা সাগরের থালি, থালিটা দে। এটা সাগরের থালি, সাগরের থালিতে এই যে এখানে রয়েছে এইগুলো।
এই আছে।
আর ও থালির মধ্যে নিয়ে নিয়েছে, এটা হচ্ছে মিক্স ভেজ। আর এই যে আমাদের স্যার, এরম জার্কিংয়ের জন্যই বলছে যে ওখানে বসে খেয়ে নেওয়ার জন্য।
কিরা
সৌম্য আমাদের মোটামুটি চব্বিশ ঘন্টা।
এটা এটা বোঁদে আছে, বোঁদের পায়েস।
ও এটা রায়তা, এটা রায়তা, বোঁদের পায়েস খাওয়া দিবি, একটু খাবো।
এটা রায়তা না, বোঁদের পায়েস এটা। মিঠা দই কেক।
কেমন খেতে? এক চামচ খেয়ে দেখ কেমন হয়েছে।
ওটা আবার নতুন ইয়ে, ওটা ইয়েটা নতুন।
পুরো ডিউলাক্স থালি।
হ্যাঁ, খাবি না? এই আর একটা করে নিতে ভালো হতো।
কেমন এটা দেখি টাকা।
দশের মধ্যে পাঁচ।
দশের মধ্যে পাঁচ।
হুম।
তো এটা আমার প্লেট, আমাকে আমার আছে একটা রাইস, রায়তা, মটর পনির, এটা ভেজ থালি আছে। আর ওই যে ওখানে আছে, আমাকে একটা পাতা বার করে দিচ্ছে খাওয়ার জন্য। আমি খাচ্ছি। ট্রেন এখন চলছে অন the way.
কত?
আর এই যে পাতা নিয়ে খেতে বসে গেছি।
ইয়েতে তো খুবই লাগবে না স্যার বলি।
এটা আমার ফার্স্ট খাবার মোটামুটি।
অফ করে দিচ্ছ? হ্যাঁ দেখা, হ্যাঁ।
দুপুরের খাওয়ার পর একদম রাতের খাবারে চলে এসেছি, কারণ হচ্ছে মাঝখানে আর কিছুই হয়নি, কারণ সবাই আমরা শুয়ে বসে ফোনে গান শুনতে শুনতে গেছি। আর তারপর আমরা রাতের ডিনার আমরা যেহেতু আমরা সকাল দুপুরের লাঞ্চটা আমরা ওই লখনৌ স্টেশন থেকে লখনৌর একটা রেস্টুরেন্ট থেকে নিয়েছিলাম, কিন্তু আমরা রাতে প্যান্ট্রি থেকেই খাবার নিয়েছিলাম, একটা থালি নিয়েছিলাম, ভেজ থালি। তো এখানে চলে এসেছে থালি, আমরা সবাই খাওয়া দাওয়া শুরু করে দিয়েছি। তার খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছি। আর মানে দেখো সবাই সবাই শুয়ে আছে, মানে পুরো অন্ধকার, অনেক রাত ছিল। তো আবার আমার না অনেক সকাল সকালে ঘুম ভেঙে গেছিলো, কারণ আমরা মোটামুটি সাড়ে আটটার মধ্যে ডিনার সেরে নিয়েছি, নটা সাড়ে নটার মধ্যে আমরা শুয়ে পড়েছি। খুব তাড়াতাড়ি ঘুমিয়ে পড়েছিলাম ট্রেনের মধ্যে। আর তারপর আমরা অনেক সকালে উঠে পড়েছি। আমি তো অনেক সকালে উঠে পড়েছি, দেখো পুরো অন্ধকার, কিন্তু প্রচুর লোকজন রয়েছে। আর দেখো আমার সকাল হচ্ছে চারটে উনপঞ্চাশ বাজছে, এটা কিন্তু আমি তার আগেই উঠেছি, চারটে সাড়ে চারটে উঠেছি। আমি উঠেছি, উঠে বাথরুম গেছি, বাথরুমে গিয়ে ফ্রেশ ট্রেশ হয়েছি, এইসব হয়েছি, হয়ে উঠে পড়েছি। দিয়ে শুয়ে বসে কাটাচ্ছি, যখন ঘুম তো আসছে না। তারপর দেখো এই সাইডের আমার, এটা কিন্তু আমার সিট না, এই সাইডের সিটটা ফাঁকা ছিল, তো আমি এই সাইডে এসে বসে আছি, কারণ বেশ ভালোই লাগছে শুতে, গান শুনছিলাম, দেখো শুয়ে আছি, কেমন কেমন একটা লাগছে, হাই হ্যালো করে যাচ্ছি। আর সত্যি কথা বলতে খুব ভালোভাবেই কেটে গেল জার্নিটা, কিন্তু তাও এতক্ষণ মানে প্রায় চল্লিশ ঘন্টা, চল্লিশ প্রায় নয় পুরোপুরি চল্লিশ ঘন্টা ট্রেনে কাটিয়েছি। ট্রেনটা আরও দু ঘন্টা লেট ছিল, তো খুব ভালোই আমাদের কাটছে দিনটা। দিনটা মানে কি সময়টা, তারপর তো আবার সেই বাড়ি। কিন্তু এই যে ট্রেন যে জার্নিটা, সেটা ভীষণ বোরিং লাগে। দেখো আমাদের হাত মুখের কী অবস্থা, ঠিক আছে। আমরা চব্বিশ তারিখে ট্রেনে উঠেছি, আজকে ছাব্বিশ তারিখ হয়ে গেল, মানে যখন আমি এই মুহূর্তে ভিডিওটা শ্যুট করছি ছাব্বিশ তারিখ। তো ট্রেনের মধ্যেই আমরা পুরো একটা গোটা দিন কাটিয়েছি। তারপরে এই যে রয়েছি, আর যে যাচ্ছি এখনও চিকচিক চিকচিক করে যাচ্ছি আমরা, আর ভালো লাগছে না, ভীষণ বিরক্ত লাগছে। ছবি তোলা, কত ছবি তুলবো, কত মানে ফোন ঘাঁটবো, ফোন কী ঘাঁটবো, কারণ এখানে ফোনের নেটওয়ার্ক প্রচণ্ড মানে ফ্ল্যাকচুয়েট করছে। তারপর আবার কি নো সার্ভিস হয়ে গেছে, কারণ পাঠানকোট ঢোকার পরই আমাদের ফোনের একদম একদম পুরো নো সার্ভিস করে দিল, কারণ ওখানে তো আমাদের সিম কার্ড চলে না, তো কী আর করা যাবে। আমার তো একদম নো সার্ভিসে চলে গেছিলো ট্রেন আমার মানে ইয়েটা। দেখো রাস্তাটার ভিউ দেখতে দেখতে আমরা যাচ্ছি, নামবো বলে রেডি হচ্ছি, কারণ চলে এসেছে প্রায়। আর নেমে পড়েছি আমরা জম্মু স্টেশনে। এটা আমাদের ট্রেনটা ছিল, দেখো জম্মু, জম্মু তাওয়াই জম্মু স্টেশনে চলে এসেছি। তো এরকম আরও মিনি ব্লগ আসতে থাকবে, তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। দেখা হবে নেক্সট কোনো মিনি ব্লগে, বাই বাই।